সময় এক অদ্ভুত জিনিস। এটা আমরা দেখতে পাই না, ছুঁতে পারি না, তবু পুরো জীবনটা গিলে ফেলে তার নীরব গতিতে। একদিন বুঝে উঠতেই দেখি শৈশবটা কেমন হারিয়ে গেল, কৈশোরের হাসিটা কোথায় মিলিয়ে গেল, আর যৌবনের আগুন কখন ধীরে ধীরে নিভে যেতে শুরু করেছে। সবই ঘটল সময়ের হাতে। সময় বড় নিষ্ঠুর।
যখন আমরা ছোট, তখন সময়কে আমরা বুঝতে পারি না। আমাদের চোখে তখন পৃথিবীটা এক খেলার মাঠ, যেখানে প্রতিদিনের সূর্য মানে নতুন এক অভিযাত্রা। কিন্তু বাবা মায়ের চোখে তখন সময়টা হলো ভিত গড়ার সময়, কারণ ছোটবেলার অভ্যাসই বড়বেলার চরিত্র হয়ে যায়। একটা ছোট ছেলেকে যদি শেখানো যায় কিভাবে সময় মেনে চলতে হয়, কিভাবে দায়িত্ব বুঝতে হয়, তবে সেই শিশুই বড় হয়ে নিজেকে গড়ে তোলে এক দৃঢ় মানুষে। তাই শৈশবের শিক্ষাই জীবনের দিক নির্ধারণ করে। যে শিশুকে শেখানো হয় না সময়ের মূল্য, সে বড় হয়ে সময়ের কাছে হেরে যায়। সময় বড় বলবান।
কৈশোর হল এক সেতু, শৈশবের সরলতা আর যৌবনের বাস্তবতার মাঝে টানাপোড়েনের সেতু। এই সময় আমরা প্রথম অনুভব করি নিজের অস্তিত্ব, নিজের ইচ্ছা, নিজের স্বাধীনতা। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুল হয়। আমরা ভাবি এখনই সময় উপভোগ করার, ভবিষ্যতে চিন্তা করার নয়। আর এই ভুলটাই ধীরে ধীরে আমাদের পিছিয়ে দেয়। কৈশোর হল ভিত গড়ার দ্বিতীয় অধ্যায়। যে তরুণ নিজের সময় নষ্ট করে ফেসবুকে, গেমে বা নিরর্থক বন্ধুত্বে, সে বুঝতে পারে না তার প্রতিটি অপচয় করা মিনিট ভবিষ্যতের স্বপ্নগুলোকে এক এক করে মেরে ফেলছে। এই বয়সে যদি তুমি শিখে ফেলো একটা অভ্যাস, একটা স্কিল, একটা শৃঙ্খলা, তবে সময় তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে যাবে। সময় বড়, সময় শক্তি, সময় সব।
যখন আমরা জীবনের মূল মঞ্চে নামি, তখন সময় আমাদেরকে আর প্রশ্রয় দেয় না। তখন বলে, এবার প্রমাণ করো এত বছর কি শিখলে। এটাই সেই সময় যখন অনেকেই ভেঙে পড়ে। কেউ বলে ভাগ্য খারাপ, কেউ বলে সময় আমার সাথে নেই। কিন্তু সত্য হল, সময় সব সময় সবার সাথে থাকে। শুধু কেউ সেটা কাজে লাগায়, কেউ নষ্ট করে। যে সকালে ঘুম থেকে উঠে নিজের লক্ষ্যের দিকে কাজ করে, সে সময়কে বন্ধু বানায়। আর যে আজকের কাজ কাল করে, সে সময়কে শত্রু বানায়। সময় খুব কঠিন, কিন্তু তার বিচার সব সময় ন্যায্য। তোমার কাজ হল তাকে সঠিকভাবে ব্যবহার করা। যৌবন হল জীবনের সবচেয়ে উজ্জ্বল কিন্তু সবচেয়ে বিপজ্জনক সময়। এ সময়ের শক্তি, ইচ্ছা, সাহস আর সুষ্ঠু পরিকল্পনা একসাথে ব্যবহার করতে জানলে মানুষ পাহাড় সরাতে পারে।
কিন্তু যদি ভুল পথে চলে যায়, তাহলে সেই আগুন নিজেকেই পুড়িয়ে দেয়, পরিবারকে পুড়িয়ে দেয়। এই বয়সে সবচেয়ে দরকার দিক নির্দেশনা আর ধৈর্য, কারণ যৌবনে আমরা তাড়াহুড়ো করি, সবকিছু এখনই চাই, ফল এখনই চাই। কিন্তু সময় শেখায় সবকিছুরই একটি মৌসুম আছে। তুমি যদি গাছ লাগাও, ফল আসবে একদিন, কিন্তু এখন তোমার কাজ হল যত্ন নেয়া। যৌবনের সবচেয়ে বড় কাজ হল নিজেকে গঠন করা, নিজের পরিচয় তৈরি করা। যখন আমরা জীবনের মূল মঞ্চে নামি, তখন সময় আমাদেরকে আর প্রশ্রয় দেয় না। তখন বলে, এবার প্রমাণ করো এত বছর কি শিখলে। এটাই সেই সময় যখন অনেকেই ভেঙে পড়ে। কেউ বলে ভাগ্য খারাপ, কেউ বলে সময় আমার সাথে নেই। কিন্তু সত্য হল, সময় সব সময় সবার সাথে থাকে। শুধু কেউ সেটা কাজে লাগায়, কেউ নষ্ট করে। যে সকালে ঘুম থেকে উঠে নিজের লক্ষ্যের দিকে কাজ করে, সে সময়কে বন্ধু বানায়। আর যে আজকের কাজ কাল করে, সে সময়কে শত্রু বানায়। সময় খুব কঠিন, কিন্তু তার বিচার সবসময় ন্যায্য। তোমার কাজ হলো সময়কে সঠিকভাবে ব্যবহার করা। কাজের ব্যস্ততায় আমরা প্রায়ই ভুলে যাই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, মানুষ। মা, বাবা, সন্তান, স্ত্রী, বন্ধু, এক কথায় পুরো পরিবার এবং বন্ধুমহল। তাদের সাথে সময় কাটানোই আসল বিনিয়োগ। কেন জানো? কারণ একদিন সব সাফল্য, সব টাকা, সব অর্জন অর্থহীন হয়ে যাবে যদি পাশে মানুষ না থাকে। সময় তখন তোমাকে মনে করিয়ে দেবে, তুমি অনেক কিছু জিতেছ, কিন্তু হৃদয় হারিয়েছ। তাই সময়ের সাথে সাথে সম্পর্কগুলোকেও গুরুত্ব দাও। সময় আমাদের তিনটে শিক্ষা দেয়। এক, কেউ তোমার জন্য অপেক্ষা করবে না। দুই, যা হারিয়ে যায় তা ফিরে আসে না। তিন, আজ যা করতে পারো কাল সেটা হয়তো পারবে না। তাই সময়ের প্রতি শ্রদ্ধা মানেই জীবনের প্রতি শ্রদ্ধা। যে মানুষ সময়ের হিসাব রাখে, সে আসলে নিজের জীবনের হিসাব রাখে। ভেবে দেখো, তোমার জীবনে কত সকাল এসেছে, কিন্তু তুমি কতগুলো সকাল সত্যিকারভাবে কাজে লাগিয়েছ? কত রাত তুমি পরিকল্পনা করেছ, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারোনি? সময় কাউকে ঠকায় না, আমরাই নিজেদের ঠকাই। একদিন তুমি পেছনে তাকাবে, দেখবে জীবনটা তো একটা নদী, যেখানে সময়ই ছিল স্রোত। তুমি হয়তো ভেসে গিয়েছ অথবা স্রোতের বিপরীতে লড়েছ। যারা লড়েছে তারাই আজ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বলে, আমি সময়কে হারাইনি, সময় আমার জন্য থেমে গিয়েছিল।
সময়কে শ্রদ্ধা করো। তোমার বয়স যাই হোক, কৈশোর, যৌবন, কর্মজীবন কিংবা বার্ধক্য, প্রত্যেক সময় তোমার জন্য কিছু রেখে যায়। তুমি শুধু তাকে চিনতে শেখো, তাহলেই সময় তোমার শিক্ষক নয়, তোমার সঙ্গী হয়ে উঠবে।
শেষে মনে রেখো, জীবনের সবচেয়ে বড় সাফল্য হল সঠিক সময় সঠিক কাজ করা। সময় যদি একবার হারাও, তবে তাকে ফিরে পেতে পুরো জীবনও কম পড়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে ভিডিওতে একটা লাইক দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ দেবে।